আব্বা আপনার পোলার লাগে আজ একটু দোয়া করিয়েন, আজকে বিশটা বছর হয়েছে বিয়ে করতে যাই আর কোনো বিয়ে করতে পারি না। আব্বা এই হইছে মোর একটা শেষ কথা, মুই যদি এবার বিয়ে করতে যাই, বিয়ে যদি কেউ ভাঙ্গানি দিয়ে মোর বিয়ে ভাঙ্গে দেয়, হেলে মুই আর জীবনেও বিয়ে করব না, নাইলে কলো মুই একালে রারি থাকবো। কারণ আব্বা সালাম আর একবার করিয়ে লই।
এবারে তুই কয়বার সালাম করো? খারাপ বেটা, একাল অধৈর্য হয়ে যাস না।
মুখলেস ভাই একটু হকালে করো, নামাজের আগে বিয়েটা পড়াইতে হইবে, আমার আবার আটটা বিয়ে পড়ানো লাগবে, আমি অনেক ব্যস্ত, হকালে করো, আমার আবার আরেকখানে বাল্য বিবাহ দিতে যাওয়া লাগবে।
আরে কাজী সাহেব, এত অধৈর্য হলে চলে না, একটু ধৈর্য ধরো। আমার ওদিকে হালা রয়েছে, হালায় আইবে, হেবার হিন্দু যামু।
ওকে দুলো ভাই, আমার অনেক মেলা করেন নাই, বুঝলাম না আমাকে মোড়ে কোনো কামে গরজ নাই, একটা বলার বিয়ে হরাইবেন, হ্যাঁ একটু গরজ দেন না, যাওয়ার কথা দশটা গেল এগারোটা বাজে গেছে, আমার মেলাই হরেন নাই।
আহা মোর মামুদি মাসে খোঁজ দেওয়া হয়। এ মামু দেরি করছেন আমনে আর কোন মগো এ মেয়া লন হবিরে লন, আমনে থানায় বেশিরভাগ দেরি হয়েছে। আর মামু ভালো কথা, আপনি দেরি করছেন এটা ভালো কথা, কিন্তু আপনি পাঞ্জাবি উল্টো ফেলছেন কা?
হ্যাঁ এ হচ্ছে কি পাঁচ দিন পড়ছি উল্টা, দেখছো তোর বিয়ে তার নাই উল্টো করে আই পড়ছি, তা তুই একটু খারাপ, আমি বাড়িতে দেবো পাল্টাই যাই।
এ মেয়া খারান, আপনারা তামসা কি আর বদলাইবেন না নাকি? আপনি যদি এবার বাড়ি যান হেলা বিয়ে এবার আপনারা করো, মুই বিয়ে করব না, এবার কিছু কর না গা।
এ মেয়ে, তুমি আমি দেরি করছো, এ লও লও হকাল লও। এ কাজী সাহেব লও।
হয় যাইরম আছে ওরে মিলাও, আর হাজার লাগবে না।
আচ্ছা লও তাই।
বিয়ে যদি এবার ভাঙ্গে মামু তোমার খবর আছে।
ও কি ও সজল, তুই কি করবে?
কি আব্বা? কে আব্বা শর্ট লাস্তে আসি?
কে তুই চটলেছো কে?
আহ মেহমান আইতেছে না, তা মেহমান আই কি নামাই বইবে? হেলিকে শর্ট লাস্তে আসি।
সাইদা কাহন বলে কার মেজাজটা করবা? তোর তো কইছিলাম ঘরে টেবিল চেয়ার হানিয়ে নামাইতে, আয় তুই আর চটলাছো, মেহমান আইতে বইবে।
পারমু না, আমের ওই মোটা মোটা চেয়ার টেবিল ওই নামাই এই পারে মুই আসতে পারমু না।
কে তুই পারবি না কে?
কে আপনি বোঝেন না, ওই মোটা মোটা চেয়ার টেবিল এই নামাই মুই যদি এই লাশ হিটিয়েছে মোর শরীর স্বাস্থ্য এমনি কাহিল, এবার আরো কাহিল হয়ে যাবে। আর হাসারাও মেহমান আইবে, এর মধ্যে কত মাই মানুষ হইবে, বিয়াইন ঠেই নাইবে, হ্যাঁ সামনে মোর কোনো মানিজ্জত থাকবে?
লাগ গল্প খারা, খালি মাইয়েটার বিয়েটা যাও, এবার তোমার কেটা বিয়ে করায় তোমার মানিজ আমি দেখতেছি। ঘর দিয়ে টেবিল চেয়ার লইয়া যা তোর দে। এই এই লাস্টে।
দুলো ভাই বিয়ে হরবে বাইক নে, হ্যাঁ একসের মোর শরম হরে।
হ্যাঁ, তোর যদি এত শরম থাকে তা তুই সাইডে বিয়ে করছো কেমনে?
আও মুখলেস ভাই, পোলা যে বিয়ে করবা তাহার কাবিন কুবিন কয়টা করবা?
হ্যাঁ শোনো, এইটা একটা ভালো কথা মনে করছো। আমি যদি ওই জায়গায় দশ লাখ টাকা কই, তুমি পাঁচ হাজার টাকার এক টাকাও বেশি লেখবে না।
কাকা
হ্যাঁ লেখবে না, আমি কইছি এর বেশি লেখলে সমস্যা হইবে আমাকে।
বে আপনি যত কাবিন কাবিন লইয়ে না যান, তা যদি কোনো মতে বিয়েটা ভাঙ্গে যায়, বিয়ে করিয়ে লই, হেয়ার পর আপনি যে কয় লাখ টাকা কাবিন হোক হে কয় লাখ টাকা লেখেন আপনি লন আগে বিয়েটা করিয়ে লই আইন।
হ্যাঁ ল।
তা দুলো ভাই পোলা বিয়ে হরাইতে জান এক কেজি মিষ্টিও তো লইলেন না।
হ্যাঁ এ বেটে, তোরা তো টান লাগবে, তুই লইয়ে আমি নেতে না তো আমার এই পোলার লাগে মিষ্টি কেন তার মনে। ল ল
এ মে তো আপনি এই মিষ্টির কথা এমন কোন, তো আপনি লইয়ে তেন না এক কেজি যান, এক কেজি লইয়েন যান।
এ ল ল, এ থাক, মিষ্টি কেনা লাগবে না, ল।
না থাক মিষ্টি লাগবে না, ল বিয়ে হরাইতে লই যেত।
আলো আলো চেয়ারটা পোলাই আবার বিয়ে করায়। আরো
তার বেয়াই রাস্তা দিয়ে আইতে তো কোনো সমস্যা হয় নাই?
না ভাই, কোনো সমস্যা হয় না। তোমার মাইয়ে কই? মাইক করে লইও বিয়ে শেষ করিয়া লাগে।
আরে বেয়াই, মাইয়ে মানুষ না ঘরে হাসতে আছে, নেতু কি হাসবে বুঝেন না, বিয়ে তো একদিনই, একটু হাজুক ভালো করে হাজুক।
তালুকদার সাহেব, মাইয়া তো বেশি হাজাইনের কাম নাই, এরম হাজাইলে পাত্রই চেনন যায় না। এরম হয় কি বাড়ি দেখতে লই যায় একরম, বাড়ি নিতে নিতে হয়ে যায় আর একরম। এই অভিজ্ঞতা আছে আমার জীবনে। তা হনো, তোমার মাই যদি একটু কালা হয় অসুবিধা নাই, তুমি মাইটা লইও।
আরে বাপু তুমি এই এলে টেনশন করো না, আমার মাইয়া ওই মুখলেস ভাই দেখছে, জিগাও।
আর দুলাভাইয়ের চয়েস ভালো না।
আর দেখছি দেখছি, আমিও দেখছি।
এ আপনার কথা আমার বিশ্বাস হয় না বাবু, আমি যাই একটু দেখি।
এই এ মেয়া, এ তুমি হেনতে বউ, তুমি জামাই জন মানুষ, তুমি ঘরে যাইতে পারো? বলদের মতো কাম করো।
মাইয়ে কি ভালো?
ও মাইয়ে ভালো, আমি দেখছি না।
এ মাই ভালো, চুপ কর। এই তুই এখানে বসে চুপ কর। শরম লাগে
এই চুপ করো, থামো। এই আমি বিয়েটা পড়াই।
হ্যাঁ বিয়েটা পড়ান, বিয়েটা পড়ান।
ওদিকে রেডি না সব?
ওদিকে সব রেডি আব্বা, বিয়েটা আগে শেষ হোক, এবার খাউন লন দিব মনে।
এই কাজী সাহেব
রান্ধন বারণ ভালো তো নাকি?
হয় রান্ধন ভালো মেয়া।
এক কাম করেন, তুমি তো রাস্তাঘাট দিয়ে আইছো বুঝো না, ক্লান্ত মানুষ, আমি বিয়েটা পড়াই দিই।
তুমি কেমন কথা কও? আমি কাজী মানুষ, বিয়েটা আমি পড়ামো। আমি কত দূর দায়িত্ব দিয়েছি, তুমি বিয়ে পড়াবা কা? তুমি কি আগে বিয়ে পড়াইছো?
আরে বাপু আমার অভিজ্ঞতা আছে, আমি আরো ছয় সাতটা বিয়ে পড়াইছি। ওই আমার পোলাদার জিগাও, বাবু তুমি একটু কও দি।
আরে মেয়ে আপনারা জানেনই না মোর বাপের অভিজ্ঞতা আছে। মোর বোনের কি আজ নতুন বিয়ে হয়, সাতাশটা বিয়ে হয়েছে, সেই দেখতে দেখতে মোর বাপের কি মোটেও অভিজ্ঞতা হয় নাই। এই যে গত ফির বিয়েটা হয়েছে, এই বিয়েটা তো মোর বাহে পড়াইছে।
দুলা ভাই হনছেন, মাইয়ের বলার আষ্ট জায়গায় বিয়ে হয়েছে, এই কি পোলা লাগে নেবেন?
বেটা কি করবি? তোর বাইক নিয়ে তো আটশো টাকা বিয়ে ঠিক হয়েছে। এবার তো তুই মনে করো আজ আওয়ার সময় কয় যে আব্বা মুই যদি আজ বিয়ে না করতারি হেলার মুই বিয়েই করবো না। এন হেই কি করবি?
ওরে বাবা, পোলা যদি দশটাও বিয়ে হরে হ্যাঁ তো পোলার কোনো ক্ষয় নাই। আমি এক কাজ করেন হনেন, এই মাইনার কোনো দরকার নেই, আষ্টটা বিয়ে হয়েছে, মানুষ কি কইবে? শোনেন, যেহেতু আইসি ওই খাওয়ান লাওয়ান খাইয়ে ঠাইয়া পোলাটা লই আসতে কাটতে পারি, কম যে মাইয়া আমাকে পছন্দ না, যাইয়া আমি ওর লাগে ভালো একটা পাত্রী দেখবো মনে। আমি চিন্তা করেন না, আমার পোলা লাগে আমি ভালো করে মাইয়া এনে দিব। আমি লন আমি খাওয়া দাওয়া করিয়া যাইয়া
হন তোর বাইক নিয়ে তুই বুঝবি, আমার এই সামনে হেলাস নিয়ে।
আমি লন ওই বিহানে। তা তালুকদার সাহেব, ওই অনেক দূর যাইছি তো, খাওয়ান লাওয়ান কি আছে একটু ব্যবস্থা করেন। ওই বিয়ে লই কোনো টেনশন করে না, মাইয়া আলহামদুলিল্লাহ আমাকে পছন্দ হয়েছে।
যাক মাশাআল্লাহ, তো ভালোই। হ্যাঁ
তা বাবু তুই এক কাজ কর, যা আগে খান কোন লইয়া ব্যবস্থা কর আগে যা।
আচ্ছা ঠিক আছে, আপনারা গুলি বন, মুই যাই দেই খান তো রেডি মে যাই লই যেতেছে।
হ্যাঁ যা যা।
আচ্ছা ঠিক আছে।
খাই।
আব্বা
ও কি কি হইছে? চুপ চুপ মেহমান, কি কি হইছে? তোর বোন তোর বোন আবার বাইরে গেছে নি?
আরে না আব্বা,
কি হইছে? কি কেন কা?
গোস্তর পাতিল আনতে যাইয়া গোস্তর পাতিল পড়ে গেছে।
তো একটা কাম ঠিক মতো করতে পারে, একটা কাম ঠিক মতো কর না, তোর বোনের বিয়েটা হইবে? হাই হাই, আমি কি করবো এখন?
পদুলো ভাই, আপনি আমাকে কমে লইছেন, এত অলক্ষী কর। এই ভাই জন এত অলক্ষী, এক পাইলে মাংস তো যেতে সালাইয়া, তা বুইন কত অলক্ষী বুঝছেন? বাইক না তোর বিয়ে হওয়ার লাগবে না, তুই ল।
এ বিয়ে হইবে না, এ ল বাইক ল।
আরে আরে থামো তোমরা, তোমরা কি শুরু করছো? চামড়াটা উষ্ঠে খেয়ে পড়ে গেছে, এই না না গোস্তগুলো পড়ে গেছে, ওকে ইচ্ছে করে হালাইছে, কিন্তু অলক্ষীর কি আছে? কোনো এরম করো না, আর যে কেউ যারা বিয়ে পড়তে পারে বাবা, বিয়েটা করাও তোমরা।
এ কাজী সাহেব, এই থামো, তোমার তো বিয়ে করাইলেই তোমার দুইটা হইবে। এই বিয়ে হইবে না, এ লও বাইক লও।
হ্যাঁ এই বাইক না ল।
না মুই ভাই করমু, বিয়ে না করে যাম না, যাম না, মুই বিয়ে
দুলা ভাই আমার পোলা যাইবে না,
এই ল
করমু। না মুই বিয়ে করমু।
বিয়ে তোরে ভালো জায়গা হরাম তুই ল।
এ ল বাইক ল, বাইক ল।
না মুই বিয়ে করে যাম।
এ আও না কা তুই বাইরে এই মে কাজী সাহেব আবার অনেক খারাপ হয়েছে।
আব্বা মগো মনে হয় কি পাপে পাইছে, হেলিকে মোর বোনের বিয়েটা হইতে আছে না।
কে আবরা তুই হ্যাঁ কইলি কে? মোরা কি পাপ কাম কি কাম করি মোরা ক?
কে আব্বা আমি বোঝেন না, মোরা এবছর কোরবানি দিছি, তিনটে ভাগ করা লাগবে, মোরা তিনটে ভাগ করছি, এক ভাগ গরিব দুঃখী দেওয়া লাগবে, এক ভাগ গরিব আত্মীয় স্বজনরে দেওয়া লাগবে। হ্যাঁ মোরা দিছি, কেউ রে দেই নাই। মোরা এই বিয়া বিয়া করিয়া কেউ রে গোস্ত টোস্ত দেই নাই, সেই গোস্ত দিয়ে বিয়া দেওয়া লইছিলাম, হেলিকে তো গোস্তগুলো পড়িয়ে গেছে। পাপে পাইছে মগো, পাপে পাইছে।
হয় বেটা তুই ঠিক কথাই কইছো, মোরাও খাইতে পারলাম না আর বিয়েটাও দিতে পারলাম না।